আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
হয়েছে। তো তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে তোমাদের কয়টা এমসিকিউ সঠিক হয়েছে সেটাও চাইলে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো বিষয়টা হচ্ছে যে আইসিটি সাবজেক্টে পাশ করার জন্য সর্বনিম্ন কয়টা এমসিকিউ লাগে এবং তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, আজকে তোমাদের আইসিটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তোমাদের এমসিকিউ সমাধানটা অতি শীঘ্রই কিন্তু আমাদের এই চ্যানেলে দিয়ে দিব। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের পঁচিশটি এমসিকিউ রয়েছে, পঁচিশটি এমসিকিউর মধ্যে তোমাদের কয়টা সঠিক একদম সঠিক হবে সেটা তোমরা অবশ্যই চ্যানেল নিচে কমেন্ট করে জানাও এবং তোমরা কোন বোর্ডের এমসিকিউ সমাধান সবার আগে চাও সেটা তোমরা চ্যানেল নিচে কমেন্ট করে জানাও। এখানে তোমরা কিন্তু আইসিটির একটা প্রশ্নপত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আইসিটি সাবজেক্টে পাশ করার জন্য পঁচিশটি এমসিকিউর মধ্যে তোমাদের সর্বনিম্ন আটটি এমসিকিউ হলে কিন্তু তোমরা পাশ করবে। আর অতি শীঘ্রই সকল বোর্ডের এমসিকিউ সমাধান কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে।